জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষিকা প্রেস কনফারেন্স করে বললেন, বাংলাদেশের যত মসজিদ আছে সব মসজিদগুলো থেকে জুমার দিন জুমার মিম্বার থেকে শুধুমাত্র নারীদের নিয়ে অশ্লীল আলাপ আলোচনা ছাড়া আর কিচ্ছু হয় না। আপনারা বলেন, এ কথার সাথে কি আপনারা একমত? এ কথার সাথে কি আমরা একমত? সে কোন মসজিদে নামাজ পড়ে আল্লাহ ভালো জানে। সে কিভাবে বললো এটা যে বাংলাদেশের সব মসজিদের ইমামেরা খতিবেরা জুমার দিন নাকি প্রত্যেক জুমায় শুধু বিরুদ্ধে কথা বলে এবং নারীদের নিয়ে অশ্লীল কথা বলে?
প্রত্যেক জুম্মার নামাজের খুতবাতে খালি মেয়েদের নিয়ে খারাপ কথা বলতে হবে কেন? ওই জুম্মার নামাজের খুতবাতে একটা ভালো কথা বলা যাবে না? সবকিছুতে নিয়ে এসে ধর্মকে এরকম মানে মারামারি জায়গায় কেন নিয়ে আসেন?
আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, জীবনে কোনোদিন এই মিম্বার থেকে নারীদের নিয়ে রসি রসি কোনো অশ্লীল কথা আমরা বলেছি? আপনারা শুনেছেন? তাই অন্যান্য মসজিদে বলে? অসম্ভব। এটা পবিত্র জায়গা, এখান থেকে দিল রসিয়ে রসিয়ে গল্প করার মতো সময় সুযোগ কোনোটাই আমাদের নাই। বরং সাধারণ নারীদের বিরুদ্ধে আমাদের কোনো কথা কোনোদিন পাবেন না, বরং আমরা কথা বলি সব সময় নারীবাদীদের বিরুদ্ধে। নারী আর নারীবাদী কি এক? নারীবাদী হচ্ছে সে সকল নারীরা যারা নারী সংস্কারের নাম দিয়ে, নারী মৈত্রী যাত্রার নাম দিয়ে বিভিন্নভাবে সাধারণ নারীদেরকে ভুল বুঝিয়ে রাস্তায় বের করে অশ্লীলতার বিলবোর্ডের পণ্য বানাতে চায়, তাদের বিরুদ্ধে সর্বস্তরে আমাদের কথা বলার দরকার আছে না নাই? আমরা কথা বলি তাদের বিরুদ্ধে। আমরা অশ্লীলতা টিকিয়ে রাখার জন্য কথা বলি না, বরং অশ্লীলতা বন্ধ করার জন্য আমরা কথা বলি। কিন্তু উনি বলল কি এটা? আজকেও শুক্রবারে জুমার দিন ঢাকার শাহবাগে সহকারে বিভিন্ন জায়গায় নারী মৈত্রী যাত্রা, নারী আন্দোলন, অমুক তমুক বিরাট বিরাট নারীদের এক একটা মিছিল বের হচ্ছে। নারীরা সেখানে একত্রিত হবে, সমবেত হবে। সেখানে আমরা নাকি নারীদেরকে নিয়ে কথা বলি, আমরা নারী অধিকারের বিরুদ্ধে কথা বলি, এই জন্য তারা এখন নারী সংস্কার আন্দোলন করে নেমেছে। গত জুমায় আদম আলাইহিস সালামের জীবনী প্রসঙ্গে কথা বলতে গিয়ে আমরা বলেছিলাম, শয়তান জান্নাতে আদম এবং হাওয়াকে ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন কসম করে বলেছিলেন, আমি আল্লাহর কসম আপনাদের দুইজনের সবচেয়ে বেশি কল্যাণকামী আমি, আমার কথা শোনেন সারা জীবনে সুখ শান্তির কোনো অভাব হবে না, সারা জীবন জান্নাতে থাকতে পারবেন, খালি এই গাছের একটা ফল খেয়ে নেন, আর কিচ্ছু লাগবে না। ফল খেয়েছে, সাথে সাথে জান্নাতের কাপড় চোপড় খুলে গিয়েছে, আল্লাহ তাআলা জান্নাত থেকে ধাক্কা দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। বর্তমানেও যারা সংস্কার আর নারীবাদের আন্দোলন করে, যারা বলে জুমার মিম্বারে নাকি আমরা শুধু অশ্লীল আর অমূলক কথা বলি, তারা নারীদের কাছে আবার ভালো সাজতে যায় যে আমরা আপনাদের অধিকার নিয়ে কথা বলি, আর হুজুররা সবসময় আপনাদেরকে দাবিয়ে রাখতে চায়, আপনাদেরকে বন্ধ করতে চায়, আমরাই আপনার কল্যাণকামী। আসলে এই নারী সংস্কার আর নারীবাদীরা এই সাধারণ নারীদের তেমন কল্যাণকামী, শয়তান আমার মা এবং বাবা আদম হাওয়ার যেমন কল্যাণকামী ছিল।
এরাও তেমন কল্যাণকামী। এরা শুধু একবার আপনাকে আপনার ঘর থেকে বাইরে বের করতে চায়। একজন নারী যখন তার ঘর থেকে বাহিরে বের হয়, অধিকাংশ ক্ষেত্রে দুনিয়ার শয়তানের নানান ফিতনা ফাসাদের মধ্যে পড়ে ওই নারীর সংসারটা নষ্ট হয়ে যায়। এর হাজারো প্রমাণ আছে না নাই? আপনি একজন পুরুষকে চাকরি দেন, একজন পুরুষকে চাকরি দিলে 10 জন মানুষের রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। একজন নারীকে চাকরি দেন, সব নারী না, সব নারী খারাপ এটা আমরা অবশ্যই বলবো না, তবে অধিকাংশ ক্ষেত্রে একজন নারী যদি টাকা পয়সার ইনকামের মুখ দেখে, তাইলে মাশাআল্লাহ বাকিদেরকে আর গনাই ধরবে না। এখন তো আমি সব পাচ্ছি, তাহলে তুমি কোথাকার কে? কেন আমি তোমার কথা শুনবো? কেন তোমার ঘর ঝাড়ু দেবো? কেন তোমার ঘর মুছবো? এখন তো আমি সর্বে সর্বা। এমন একটা মানসিকতা সৃষ্টিগতভাবে তাদের মধ্যে আছে না নাই? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষিকা প্রেস কনফারেন্স করে বললেন, বাংলাদেশের যত মসজিদ আছে সব মসজিদগুলো থেকে জুমার দিন জুমার মিম্বার থেকে শুধুমাত্র নারীদের নিয়ে আলাপ আলোচনা ছাড়া আর কিচ্ছু হয় না।
প্রত্যেক জুম্মার নামাজের খুতবাতে খালি মেয়েদের নিয়ে খারাপ কথাই বলতে হবে কেন? ওই জুম্মার নামাজের খুতবাতে একটা ভালো কথা বলা যাবে না? সবকিছুতে নিয়ে এসে ধর্মকে এরকম মানে মারামারি জায়গায় কেন নিয়ে আসেন?
আপনারা বলেন, এই কথার সাথে কি আপনারা একমত? এই কথার সাথে কি আমরা একমত? সে কোন মসজিদে নামাজ পড়ে আল্লাহ ভালো জানে। সে কিভাবে বললো এটা যে বাংলাদেশের সব মসজিদের ইমামেরা খতিবেরা জুমার দিন নাকি প্রত্যেক জুমায় শুধু বিরুদ্ধে কথা বলে এবং নারীদের নিয়ে অশ্লীল কথা বলে? আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, জীবনে কোনোদিন এই মিম্বার থেকে নারীদের নিয়ে রসি রসি কোনো অশ্লীল কথা আমরা বলেছি? আপনারা শুনেছেন? তাই অন্যান্য মসজিদে বলে? অসম্ভব। এটা পবিত্র জায়গা, এখান থেকে দিল রসিয়ে রসিয়ে গল্প করার মতো সময় সুযোগ কোনোটাই আমাদের নাই। বরং সাধারণ নারীদের বিরুদ্ধে আমাদের কোনো কথা কোনোদিন পাবেন না, বরং আমরা কথা বলি সব সময় নারীবাদীদের বিরুদ্ধে। নারী আর নারীবাদী এক? নারীবাদী হচ্ছে সে সকল নারীরা যারা নারী সংস্কারের নাম দিয়ে, নারী মৈত্রী যাত্রার নাম দিয়ে বিভিন্নভাবে সাধারণ নারীদেরকে ভুল বুঝিয়ে রাস্তায় বের করে অশ্লীলতার বিলবোর্ডের পণ্য বানাতে চায়, তাদের বিরুদ্ধে সর্বস্তরে আমাদের কথা বলার দরকার আছে না নাই? আমরা কথা বলি তাদের বিরুদ্ধে। আমরা অশ্লীলতা টিকিয়ে রাখার জন্য কথা বলি না, বরং অশ্লীলতা বন্ধ করার জন্য আমরা কথা বলি। কিন্তু উনি বলল কি এটা? আজকেও শুক্রবারে জুমার দিন ঢাকার শাহবাগে সহকারে বিভিন্ন জায়গায় নারী মৈত্রী যাত্রা, নারী আন্দোলন, অমুক তমুক বিরাট বিরাট নারীদের এক একটা মিছিল বের হচ্ছে। নারীরা সেখানে একত্রিত হবে, সমবেত হবে। সেখানে আমরা নাকি নারীদেরকে নিয়ে কথা বলি, আমরা নারী অধিকারের বিরুদ্ধে কথা বলি, এই জন্য তারা এখন নারী সংস্কার আন্দোলন করে নেমেছে। গত জুমায় আদম আলাইহিস সালামের জীবনী প্রসঙ্গে কথা বলতে গিয়ে আমরা বলেছিলাম, শয়তান জান্নাতে আদম এবং হাওয়াকে ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন কসম করে বলেছিলেন, আমি আল্লাহর কসম আপনাদের দুইজনের সবচেয়ে বেশি কল্যাণকামী আমি, আমার কথা শোনেন সারা জীবনে সুখ শান্তির কোনো অভাব হবে না, সারা জীবন জান্নাতে থাকতে পারবেন, খালি গাছের একটা ফল খেয়ে নেন আর কিচ্ছু লাগবে না। ফল খেয়েছে, সাথে সাথে জান্নাতের কাপড় চোপড় খুলে গিয়েছে, আল্লাহ তাআলা জান্নাত থেকে ধাক্কা দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। বর্তমানেও যারা সংস্কার আর নারীবাদের আন্দোলন করে, যারা বলে জুমার মিম্বারে নাকি আমরা শুধু অশ্লীল আর অমূলক কথা বলি, তারা নারীদের কাছে আবার ভালো সাজতে যায় যে আমরা আপনাদের অধিকার নিয়ে কথা বলি, আর হুজুররা সবসময় আপনাদেরকে দাবিয়ে রাখতে চায়, আপনাদেরকে বন্ধ করতে চায়, আমরাই আপনার কল্যাণকামী। আসলে এই নারী সংস্কার আর নারীবাদীরা এই সাধারণ নারীদের তেমন কল্যাণকামী, শয়তান আমার মা এবং বাবা আদম হাওয়ার যেমন কল্যাণকামী ছিল, এরাও তেমন কল্যাণকামী। এরা শুধু একবার আপনাকে আপনার ঘর থেকে বাইরে বের করতে চায়। একজন নারী যখন তার ঘর থেকে বাহিরে বের হয়, অধিকাংশ ক্ষেত্রে দুনিয়ার শয়তানের নানান ফিতনা ফাসাদের মধ্যে পড়ে ওই নারীর সংসারটা নষ্ট হয়ে যায়। এর হাজারো প্রমাণ আছে না নাই? আপনি একজন পুরুষকে চাকরি দেন, একজন পুরুষকে চাকরি দিলে 10 জন মানুষের রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। একজন নারীকে চাকরি দেন, সব নারী না, সব নারী খারাপ এটা আমরা অবশ্যই বলবো না, তবে অধিকাংশ ক্ষেত্রে একজন নারী যদি টাকা পয়সার ইনকামের মুখ দেখে, তাইলে মাশাআল্লাহ বাকিদেরকে আর গনাই ধরবে না। এখন তো আমি সব পাচ্ছি, তাহলে তুমি কোথাকার কে? কেন আমি তোমার কথা শুনবো? কেন তোমার ঘর ঝাড়ু দেব? কেন তোমার ঘর মুছবো? এখন তো আমি সর্বে সর্বা। এমন একটা মানসিকতা সৃষ্টিগতভাবে তাদের মধ্যে আছে না নাই?